হরে কৃষ্ণ। ভৈমী একাদশী ব্রত কবে পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে? 20 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার জয়া একাদশী বা ভৈমী একাদশী ব্রত। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত জয়া বা ভৈমী একাদশী ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার। তবে ইউরোপের কিছু স্থানে এবং আমেরিকা কানাডার কিছু স্থানে ব্রত পালন করতে হবে 19 ফেব্রুয়ারি। তো আজকের এই ভিডিওতে আমরা জয়া বা ভৈমী একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের 148টি স্থানের জয়া বা ভৈমী একাদশীর সঠিক তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। তো যে সকল স্থানে 19 ফেব্রুয়ারি ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ইউরোপের Sweden, Norway, Denmark, check Republic, Germany এবং সুইজারল্যান্ড। এছাড়া আমেরিকার শিকাগো, ডালাস সহ Texas, California, San Francisco, Washington State এবং কানাডার ম্যানিটোবা, সাসকাচুয়ান, আলবার্টা এবং ব্রিটিশ কলাম্বিয়া এবং মেক্সিকো, ব্রাজিল, আর্জেন্টিনাতে ব্রত পালন করতে হবে 19 ফেব্রুয়ারি। এছাড়া সারা বিশ্বের বাদবাকি সকল স্থানেই, ভারত, বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের সকল স্থান সহ সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার। তো এই ভৈমী একাদশী যে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী, সেই সম্পর্কে ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে। অর্থাৎ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী। অনেকে ভাবতে পারেন কি ব্যাপার, আমরা পঞ্জিকায় বা হচ্ছে বাংলা ক্যালেন্ডারে দেখছি ফাল্গুন মাস, 20 ফেব্রুয়ারি ফাল্গুন মাসের 7 তারিখ, তাহলে এটি আবার মাঘ মাসের একাদশী হয় কিভাবে? তো শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী জয়া বা ভৈমী একাদশী হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী। সেটি ইংরেজি ক্যালেন্ডারে ফেব্রুয়ারি মাস হতে পারে, বাংলা ক্যালেন্ডারে ফাল্গুন মাস হতে পারে, কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী সেটি হচ্ছে জয়া বা ভৈমী একাদশী ব্রত। যেমন শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী বসন্ত পঞ্চমী হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, সরস্বতী পূজা হয় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতেই। তো চান্দ্রপঞ্জিকা অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমীতেই সরস্বতী পূজা হয়েছে, কিন্তু বাংলা ক্যালেন্ডারে সেটি ছিল ফাল্গুন মাসের 1 তারিখ। তো বাংলা ক্যালেন্ডার বা ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী কোনো প্রকার পূজা পার্বণ, আমাদের শাস্ত্রীয় কোনো তিথি ব্রত পালিত হয় না। চান্দ্রপঞ্জিকা অনুযায়ী সকল ব্রত পূজা পার্বণ অনুষ্ঠিত হয়, পালিত হয়। তো এই যে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী সেটি হচ্ছে জয়া বা ভৈমী একাদশী, এবং জয়া একাদশীর আরেকটি নাম হচ্ছে ভৈমী একাদশী, সেটি উল্লেখ রয়েছে গরুড় পুরাণে, কিন্তু এটি ভীমসেনী একাদশী নয়। অনেকে ভাবতে পারেন যে ভৈমী একাদশী মানে হচ্ছে ভীমসেন যে একাদশী ব্রত করেছিলেন, পঞ্চপাণ্ডবের অন্যতম ভীমসেন, তিনি যে ব্রত পালন করেছিলেন সেটি হচ্ছে ভৈমী একাদশী। অনেকে ভেবে থাকেন যে এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীটি ভীমসেন পালন করেছিলেন, না, সেই সম্পর্কে পদ্মপুরাণে উল্লেখ রয়েছে যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী হচ্ছে ভীমসেনী একাদশী, যেটিকে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত বলা হয়। অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী যেটি ভীমসেনী একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী, সেটি পঞ্চপাণ্ডবের অন্যতম ভীমসেন পালন করেছিলেন, সেটিকেও ভৈমী একাদশী বলা হয়, সেটিকে ভীমসেনী বা ভৈমী একাদশী বলা হয়। আবার এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী সেটিকেও শাস্ত্রে ভৈমী একাদশী বলে উল্লেখ করা হয়েছে। এই একাদশীর মূল নাম হচ্ছে জয়া একাদশী, ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে, এবং গরুড় পুরাণে এটিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে।
তো এই ভৈমী একাদশী বা জয়া একাদশী মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী 20 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ অবশ্যই সকালে পালন করবেন এবং আপনি নিজে ব্রত পালন করবেন, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব সকলকে উৎসাহিত করবেন যেন সকলেই এই ভৈমী বা জয়া একাদশী ব্রত পালন করেন। কারণ শাস্ত্র উল্লেখ রয়েছে, ভবিষ্যোত্তর পুরাণ উল্লেখ রয়েছে, এই ভৈমী বা জয়া একাদশী ব্রত যারা নিষ্ঠা সহকারে পালন করবেন তারা সকল পাপ থেকে মুক্ত হবেন, এমনকি ব্রহ্মহত্যাজনিত পাপ থেকেও তারা মুক্ত হবেন এবং সকল প্রকার দানের ফল লাভ করবেন। শাস্ত্রে যত প্রকার দানের উল্লেখ রয়েছে, শুধুমাত্র এই ভৈমী বা জয়া একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে তিনি সকল প্রকার দানের ফল লাভ করবেন। এবং আরও অনেক মাহাত্ম্য রয়েছে, আজকে আমরা সেই সম্পর্কে জানবো। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হয়, একাদশীতে কী কী খাওয়া যাবে, কী কী নিষেধ, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, এ বিষয়ে আমরা বহুবার আলোচনা করেছিলাম, আপনারা সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। তবুও সংক্ষেপে বলছি, একাদশীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর পর দিন, এই 3 দিন আপনারা সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন এবং চা, পান, বিড়ি, কফি সকল প্রকার নেশাদ্রব্য বর্জন করবেন এবং সকল প্রকার দ্রুতক্রীড়া, জুয়া খেলা, তাসপাশা, জুয়া প্রভৃতি বর্জন করবেন। অবৈধ সঙ্গ, অন্যের সমালোচনা করা, পরনিন্দা করা, মিথ্যা কথা বলা প্রভৃতি বর্জন করবেন। এবং একাদশী ব্রতের আগের দিন, একাদশীর আগের দিন সকালে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে একাদশী ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে আপনি ব্রতের সংকল্প করবেন। যারা মন্ত্র উচ্চারণ করতে জানেন না বা পারেন না, সেক্ষেত্রে আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন পরদিন সঠিকভাবে ব্রত পালন করতে পারেন। এভাবে প্রার্থনা করবেন, হে ভগবান, আমি আগামীকাল এই ভৈমী বা জয়া একাদশী ব্রত পালন করতে ইচ্ছুক, আপনি আমাকে বিশেষভাবে কৃপা আশীর্বাদ প্রদান করুন। ভগবানের আশীর্বাদ নিয়ে আপনি ব্রত পালন করবেন। একাদশী ব্রতের আগের দিন রাত 11টা 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। এরপর থেকে বেসিক্যালি ব্রত শুরু। যদিও আমাদের শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী দিবসের শুরু বা দিনের শুরু হয় ব্রাহ্ম মুহূর্ত থেকে, অর্থাৎ অ্যাভারেজ হিসেবে ঋতু এবং স্থান ভেদে যেহেতু ব্রাহ্ম মুহূর্তের সময়টা পার্থক্য হয়, সূর্য উদয়ের সময় পার্থক্য হয়, এক এক স্থানে সূর্য উদয়ের সময় এক এক সময় এবং সেটি ঋতু ভেদেও পার্থক্য হয়ে থাকে। যদি আমি অ্যাভারেজ সময় হিসেব করি তাহলে ভোর 3টা থেকে হচ্ছে দিনের শুরু বা দিবসের শুরু। সেক্ষেত্রে ব্রত শুরু হচ্ছে ভোর 3টা থেকে, কিন্তু অধিক রাত্রে আহার করা উচিত নয়। রাত্রে 1 ঘটিকায়, রাত্রে 2 ঘটিকায় যে আহার সেটিকে তামসিক আহার বলা হয়েছে, তাই সেই মধ্যরাত্রের পরবর্তীতে যে আহার সেটি নিষেধ। এবং আমাদের চিকিৎসা বিজ্ঞানও সেটি উল্লেখ রয়েছে। আমাদের শাস্ত্র যেরকমভাবে নিষেধ করা হয়েছে, চিকিৎসা বিজ্ঞানেও আজকাল ডাক্তাররাও সেটি বলে থাকেন যে অধিক রাত্রে আহার করবেন না, রাতে যত তাড়াতাড়ি আপনারা আহার করবেন ততই শরীরের পক্ষে মঙ্গলজনক। তো সেই কারণে একাদশীর আগের দিন আপনারা দ্রুত আহার করে দন্ত মার্জন করে নেবেন এবং এরপর থেকে বেসিক্যালি ব্রত শুরু। সে সময় কেউ জল গ্রহণ করতে পারেন। এবং একাদশী ব্রতের ক্ষেত্রে সারা দিন রাতে উপবাস। অনেকে ভেবে থাকেন যে যখন একাদশী তিথি শেষ হয়ে যাবে তখন উপবাস শেষ, না, সেরকমটি নয়। একাদশীর দিন সারা দিন রাত্রি উপবাস পালন করবেন, ব্রত পালন করবেন এবং পরদিন একাদশীর পরদিন সকালে হচ্ছে পারণের মাধ্যমে ব্রত সমাপন হয়।
একাদশীর দিনে সারাদিন রাত্রি নির্জল উপবাস, যারা নির্জলা পালন করতে সক্ষম, অর্থাৎ নির্জল উপবাস মানে হচ্ছে জল পর্যন্ত গ্রহণ না করে সম্পূর্ণভাবে উপবাস করা, ফুল ফাস্টিং। এই ক্ষেত্রে সারা দিন রাত্রি উপবাস পালন করে পরদিন পারণ পর্যন্ত কিছুই তিনি গ্রহণ করবেন না, তাহলে সেটি হচ্ছে নির্জল উপবাস। যারা নির্জলা পালন করতে পারবেন না সেক্ষেত্রে আপনারা জল গ্রহণ করতে পারবেন, ফলমূল গ্রহণ করে প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। কী কী গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলুর পায়েস, সাবুদানার পায়েস, আলু কুমড়া সবজি, আলু বাদাম ভুনা, সাবুদানা ফ্রাই, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে চিপস, সবজি এবং পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল বা বিশুদ্ধ বাদাম তেল ব্যবহার করতে হবে। তো যারা এই ভৈমী বা জয়া একাদশী ব্রত পালন করবেন সেক্ষেত্রে ফলমূল গ্রহণ করে ব্রত পালন করবেন। অনেকেই রয়েছেন যারা একাদশীতে ফলমূলাদি গ্রহণ করে ব্রত পালন করেন, সেক্ষেত্রে এই একাদশীর ক্ষেত্রে আপনারা দুপুর 12টা পর্যন্ত কিছু গ্রহণ করবেন না, দুপুর 12টা পর্যন্ত নির্জলা করে এরপরে আপনারা ফলমূলাদি গ্রহণ করবেন। অর্থাৎ যারা ফলমূলাদি গ্রহণ করে ব্রত পালন করেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। দুপুর 12টার পরে মধ্যাহ্নের পরবর্তীতে আপনারা ফলমূলাদি গ্রহণ করবেন, তাহলে আপনার একটি ডাবল বোনাস পাবেন। সেটি হচ্ছে একাদশী ব্রতের ফল আপনি তো পাবেনই, এই যে জয়া বা ভৈমী একাদশী ব্রতের ফল পাবেন, এবং এছাড়াও বরাহ দ্বাদশীর ফল আপনি প্রাপ্ত হবেন। কারণ পরদিন যে তিথি রয়েছে সেটা হচ্ছে বরাহ দ্বাদশী। 21 ফেব্রুয়ারি হচ্ছে বরাহ দ্বাদশী, ভগবান শ্রী বরাহদেবের আবির্ভাব তিথি। যেহেতু আমরা সকলে জানি যে ভগবানের 10 অবতারের প্রধান 10 অবতারের অন্যতম হচ্ছেন বরাহ অবতার, এবং ভগবান শ্রী বরাহদেব তিনি এই পৃথিবীকে তিনি উদ্ধার করেছিলেন, পৃথিবীকে তিনি ধারণ করেছিলেন। যখন হিরণ্যাক্ষ এই পৃথিবীকে তিনি লাথি মেরে কোথায় ফেলে দিয়েছিলেন? গর্ভোদক সমুদ্রে, এবং সেখান থেকে ভগবান তিনি নিজে এই পৃথিবীকে রক্ষা করেছিলেন। তো ভগবান শ্রী বরাহদেবের আবির্ভাব তিথি উপলক্ষে যে উপবাস, ভগবানের আবির্ভাব তিথি উপলক্ষে যে উপবাস পালন করতে হয়, তো সেক্ষেত্রে বরাহ দ্বাদশীর উপবাসটি আপনার হয়ে যাবে আগের দিনে। যদি আপনি এই একাদশী ব্রতে দুপুর 12টা পর্যন্ত উপবাস করেন তাহলে বরাহ দ্বাদশীর উপবাস হয়ে যাবে। এবং দুপুর 12টার পর এই একাদশীতে দুপুর 12টার পর আপনি ফলমূল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, সবজি, পায়েস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। আর যারা নির্জল উপবাস পালন করেন তাদের তো কোনো কথাই নেই, যারা সম্পূর্ণ নির্জল উপবাস পালন করেন সারাদিন রাত। আবার অনেকে রয়েছেন যারা সন্ধ্যা পর্যন্ত নির্জলা করেন, সন্ধ্যা পর্যন্ত কিছু গ্রহণ করেন না, আর সন্ধ্যার পরবর্তীতে তারা ফলমূলাদি গ্রহণ করেন, সবজি গ্রহণ করেন, সেক্ষেত্রে সেটি করতে পারবেন। এক্ষেত্রে আপনারা বরাহ দ্বাদশীর ফল প্রাপ্ত হবেন। এবং আপনাদের জ্ঞাতার্থে বলে রাখছি, 22 ফেব্রুয়ারি রয়েছে ভগবান শ্রীমান নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, নিত্যানন্দ ত্রয়োদশী। অবশ্যই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত আপনারা পালন করবেন। নিত্যানন্দ ত্রয়োদশীর দিনেও দুপুর 12টা পর্যন্ত উপবাস রয়েছে। তো এক্ষেত্রে এই প্রতিদিন 19 ফেব্রুয়ারি থেকে যারা আমিষ ভোজী তাদের ক্ষেত্রে এই 4 দিন ব্যাপী কিন্তু নিরামিষ গ্রহণ করতে হবে। 19 তারিখ আপনি নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন, 20 ফেব্রুয়ারি একাদশী ব্রত পালন করবেন, 21 ফেব্রুয়ারি এবং 22 ফেব্রুয়ারি অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। তো এতক্ষণ আমরা ভোজন বিষয়ে আলোচনা করলাম।
একাদশী তিথি মানে শুধুমাত্র ভোজনকে নিয়ন্ত্রণ করা, জিহ্বাকে নিয়ন্ত্রণ করা সেরকমটি নয়, ভজন, কৃষ্ণ ভজনের প্রতি অনেক বেশি গুরুত্ব প্রদান করা হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই একাদশীতে আপনি প্রাতঃস্নান করবেন, মঙ্গলারতি করবেন, অধিক হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ বছরে 365 দিনই তুলসীতে জল দান করতে হবে। এটি হচ্ছে শাস্ত্রীয় সিদ্ধান্ত। এই সম্পর্কে আমাদের আলোচনা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো অবশ্যই তুলসীতে জল দান করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা ভাগবত পাঠ করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে এই জয়া একাদশী বা ভৈমী একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। তো এভাবে আপনারা প্রতিটি একাদশী ব্রতই নিষ্ঠা সহকারে পালন করতে পারেন ভগবানের প্রীতিবিধানের জন্য। একাদশীর পরদিন পালন করতে হবে, এটিকে ব্রত সমাপন বলা হয়, ব্রত ভঙ্গ বলা হয়। অর্থাৎ পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা মুড়ি প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গ বা ব্রতের সমাপন করতে হয়। যেহেতু একাদশীর দিনে সকল প্রকার পঞ্চ রবিশস্য নিষেধ, একাদশীতে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করা যায় না, একাদশীতে কোনো প্রকার ছাতু গ্রহণ করা যায় না, মুড়ি গ্রহণ করা যায় না, রুটি সুজি গ্রহণ করা যায় না, শ্যামাদানা কাউন গ্রহণ করা যায় না। তাই একাদশীর পর দিন পারণের সময়ের মধ্যে যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে ব্রত সমাপন করতে হয়, এটিকে বলা হয় পারণ। তো একাদশীর সঠিক পারণ মন্ত্র উচ্চারণ করে, মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনারা ব্রতের পারণ করবেন। একাদশীর পরদিন আপনারা সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন এবং চা পান বিড়ি কফি নেশাদ্রব্য বর্জন করবেন। এইভাবে আপনারা সকলে প্রতিটি একাদশী ব্রত ভগবানের প্রীতিবিধানের জন্য পালন করতে পারেন। তো জয়া বা ভৈমী একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখী ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাঁদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল।
ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এরকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজপত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জল অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদের পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহাআনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টুম যজ্ঞের ফল পাওয়া যায়। তো এই হচ্ছে জয়া একাদশী বা ভৈমী একাদশী ব্রত মাহাত্ম্য। এখন আমরা জয়া একাদশী বা ভৈমী একাদশী ব্রতের সারা বিশ্বের 148টি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। একাদশীর তারিখ এবং একাদশীর পরদিন সকালের পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 6টা 35 থেকে 10টা 11, পশ্চিমবঙ্গ 6টা 9 থেকে 9টা 56, দিল্লি 6টা 55 থেকে 10টা 42, মুম্বাই 7টা 3 থেকে 10টা 56, পুনে 6টা 59 থেকে 10টা 52, নাগপুর 6টা 40 থেকে 10টা 31, চেন্নাই সহ তামিলনাড়ু 6টা 29 থেকে 10টা 24, ভুবনেশ্বর সহ উড়িষ্যা 6টা 12 থেকে 10টা 4, বিহার 6টা 19 থেকে 10টা 8, ঝাড়খণ্ড 6টা 18 থেকে 10টা 7, ছত্তিশগড় 6টা 29 থেকে 10টা 20, শিলং সহ মেঘালয় 5টা 53 থেকে 9টা 41, গুয়াহাটি সহ আসাম 5টা 54 থেকে 9টা 42, মণিপুর 5টা 44 থেকে 9টা 33, মিজোরাম 5টা 47 থেকে 9টা 37, সিকিম 6টা 8 থেকে 9টা 56, বৃন্দাবন 6টা 52 থেকে 10টা 39, বেঙ্গালুরু সহ কর্ণাটক 6:39 থেকে 10:35, হায়দ্রাবাদ তেলেঙ্গানা 6:39 থেকে 10:33, আগরতলা ত্রিপুরা 5:54 থেকে 9:43, গুজরাট 7:13 থেকে 11:03, কেরালা 6:43 থেকে 10:40, পাঞ্জাব 7:04 থেকে 10:49, রাজস্থান 7:05 থেকে 10:53, মধ্যপ্রদেশ 6:43 থেকে 10:34, উত্তরপ্রদেশ 6:38 থেকে 10:26, হরিয়ানা 6:59 থেকে 10:46, নাগাল্যান্ড 5:43 থেকে 9:31, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 6:21 থেকে 10:14, গোয়া 6:55 থেকে 10:50, অরুণাচল প্রদেশ 5:44 থেকে 9:31, হিমাচল প্রদেশ 6:57 থেকে 10:42, উত্তরাখণ্ড 6:48 থেকে 10:34, জম্মু কাশ্মীর 7:06 থেকে 10:50, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 5:38 থেকে 9:34, নেপাল 6:36 থেকে 10:23, ভুটান 6:34 থেকে 10:21, শ্রীলঙ্কা 6:26 থেকে 10:24, মায়ানমার 6:31 থেকে 10:23, পাকিস্তান 6:46 থেকে 10:30, মালয়েশিয়া 7:25 থেকে 11:26, সিঙ্গাপুর 7:15 থেকে 11:17, ইন্দোনেশিয়া 5:58 থেকে 10:03, ব্রুনেই 6:34 থেকে 10:34, থাইল্যান্ড 6:38 থেকে 10:34, ভিয়েতনাম 6:23 থেকে 10:14, ফিলিপাইন 6:17 থেকে 10:12, তাইওয়ান 6:24 থেকে 10:13, জাপান 6:22 থেকে 10:04, দক্ষিণ কোরিয়া 7:15 থেকে 10:55, মঙ্গোলিয়া 7:49 থেকে 11:20, কম্বোডিয়া 6:19 থেকে 10:15, বেইজিং 7টা থেকে 10:39, হংকং 6:51 থেকে 10:41, অস্ট্রেলিয়া 6:41 থেকে 11:05, নিউজিল্যান্ড 5:51 থেকে 10:19, দুবাই আবুধাবি সহ আরব আমিরাত 6:52 থেকে 9:59, সৌদি আরব 6:23 থেকে 8:59, বাহরাইন 6:09 থেকে 8:59, কুয়েত 6:22 থেকে 8:59, কাতার 6:04 থেকে 8:59, ওমান 6:35 থেকে 9:59, জর্ডান 6:13 থেকে 7:59, লেবানন 6:16 থেকে 7:59, সাইপ্রাস 6:26 থেকে 7:59, রাশিয়া 7:41 থেকে 8:59, ফিনল্যান্ড 7:43 থেকে 7:59। সুইডেনে ব্রত পালন করতে হবে 19 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 11:50 থেকে 11:59, নরওয়ে 11:50 থেকে 11:59, ডেনমার্ক সকাল 11:50 থেকে 11:59। ইউক্রেনে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 6:59 থেকে 7:59, গ্রিস 7:08 থেকে 7:59, রোমানিয়া 7:07 থেকে 7:59, পোল্যান্ড 6:40 থেকে 6:59, হাঙ্গেরি 6:40 থেকে 6:59, ক্রোয়েশিয়া 6:49 থেকে 6:59, অস্ট্রিয়া 6:51 থেকে 6:59। চেক রিপাবলিকে ব্রত পালন করতে হবে 19 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 11:50 থেকে 11:59। ইটালিতে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 6:58 থেকে 6:59। মাত্র 2 মিনিট সময় রয়েছে পালনের জন্য ইটালিতে। মাল্টা 6:42 থেকে 6:59। জার্মানিতে ব্রত পালন করতে হবে 19 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 11:50 থেকে 11:59। সুইজারল্যান্ড 11:50 থেকে 11:59। ফ্রান্সে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 9:48 থেকে 11:19। নেদারল্যান্ড 9:48 থেকে 11:11। বেলজিয়াম 9:48 থেকে 11:12। স্পেন 9:48 থেকে 11:39। পর্তুগাল 8:48 থেকে 11টা। লন্ডন 8:48 থেকে 10:30। আয়ারল্যান্ড 8:48 থেকে 10:56। পশ্চিম আফ্রিকার মালি 8:48 থেকে 10:47। নাইজেরিয়া 6:47 থেকে 6:59। মিশর 6:29 থেকে 7:59। লিবিয়া 7:45 থেকে 7:59। সুদান 7:12 থেকে 8:59। ইথিওপিয়া 6:42 থেকে 8:59। উগান্ডা 7টা থেকে 8:59। কঙ্গো 6:34 থেকে 7:59। অ্যাঙ্গোলা 6:10 থেকে 6:59। সাউথ আফ্রিকা 6:26 থেকে 7:59। মরিশাস 6:04 থেকে 9:59। পূর্ব আফ্রিকার সেশেলস 6:24 থেকে 9:59। আমেরিকার নিউ ইয়র্ক 6:42 থেকে 10:20। কানেকটিকাট 6:38 থেকে 10:15।
নিউ জার্সি 6টা 43 থেকে 10টা 22, ওয়াশিংটন ডিসি 6টা 52 থেকে 10টা 31, নর্থ ক্যারোলিনা 7টা থেকে 10টা 42, জর্জিয়া 7টা 11 থেকে 10টা 55, ফ্লোরিডা 7টা 3 থেকে 10টা 50, টেনেসি 6টা 25 থেকে 10টা 7, মিশিগান 7টা 32 থেকে 11টা। শিকাগোতে ব্রত পালন করতে হবে 19 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 6টা 39 থেকে 10টা 16। ডালাস টেক্সাস 7টা 5 থেকে 10টা 49, ক্যালিফোর্নিয়া 6টা 42 থেকে 10টা 22, সান ফ্রান্সিসকো 6টা 53 থেকে 10টা 33, ওয়াশিংটন স্টেট 6টা 59 থেকে 10টা 30। কানাডার মন্ট্রিয়ালে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 6টা 47 থেকে 10টা 21, টরন্টো 7টা 7 থেকে 10টা 43, অন্টারিও 7টা 36 থেকে 11টা 6, অটোয়া 6টা 55 থেকে 10টা 29। ম্যানিটোবাতে ব্রত পালন করতে হবে 19 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 7টা 39 থেকে 11টা 1, সাসকিয়াচোয়ান 8টা 13 থেকে 11টা 36, আলবার্টা 7টা 55 থেকে 11টা 21, ব্রিটিশ কলাম্বিয়া 7টা 29 থেকে 10টা 52, মেক্সিকো 7টা 2 থেকে 10টা 54, ব্রাজিল 8টা 50 থেকে 11টা 19, আর্জেন্টিনা 7টা 50 থেকে 10টা 55। চিলিতে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 6টা 23 থেকে 10টা 45, পেরু 6টা 9 থেকে 10টা 17, কলম্বিয়া 6টা 10 থেকে 10টা 10, কুর্দিস্তান 6টা 46 থেকে 8টা 59, সার্বিয়া 6টা 30 থেকে 6টা 59। তো এই হচ্ছে জয়া একাদশী বা ভৈমী একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের 148 স্থানের জয়া একাদশী বা ভৈমী একাদশীর তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। তো অবশ্যই আপনারা জয়া একাদশী বা ভৈমী একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন, আপনি নিজে পালন করবেন, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করবেন যেন সকলের প্রত্যেকটি একাদশী ব্রত পালনের মাধ্যমে সর্ব পাপ থেকে মুক্ত হতে পারে এবং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করে ভগবত ধামে প্রত্যাবর্তনের পথ সুগম করতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।